নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এবার তোমাদের প্রথম ইউনিট টেস্ট হবে 20 নম্বরে আর সময় থাকবে 40 মিনিট। তোমাদের লেখা থাকবে শিক্ষার্থীর নাম, নিজেদের নাম লিখতে হবে, ক্রমিক সংখ্যা মানে রোল নাম্বার লিখতে হবে, আর এখানে বিভাগ লেখা থাকতেও পারে নাও থাকতে পারে। তাহলে তোমরা এটা একবার ভালোভাবে লিখে নেবে। এই যে আমি প্রশ্নটি তৈরি করেছি এটা তোমাদের 1st unit test এর খুবই ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন। আমি সেই প্রশ্নগুলি আলোচনা করে দিচ্ছি, সকলে ভালোভাবে মন দিয়ে দেখে নেবে এবং তোমরা বাড়িতে এগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। তাহলে আমি ক্লাসটি শুরু করছি, দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে দেখো, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। চারটি প্রশ্ন আছে, হাফ নম্বর করে মোট 2 নম্বর আছে। মাটির জিনিস তৈরি করেন যারা তাদের কামার, কুমোর না ছুতোর বলে? মাটির জিনিস যারা তৈরি করে তাদের কুমোর বলে। বুদ্ধি বাড়ে ব্রাহ্মী শাক, কুলেখাড়া, লাউ শাক খেলে। কি খেলে বুদ্ধি বাড়ে? ব্রাহ্মী শাক খেলে। আমাদের হজমে সাহায্য করে ডিম, দুধ না পেঁপে? আমাদের হজমে সাহায্য করে পেঁপে। আলু, গোলমরিচ না লঙ্কা এদেশ থেকে অন্য দেশে গেছে? গোলমরিচ। গোলমরিচ এদেশ থেকে অন্য দেশে গেছে। তারপরে দুয়েরটা কি বলেছে দেখো, বন্ধনীর মধ্যে থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। কি কি লেখা আছে? গিরগিটি, লোহিত কণিকা, লালা আর দুধ। প্রশ্নটি দেওয়া আছে দেখো, ছানা তৈরি হয় ড্যাশ থেকে, দুধ থেকে। তাহলে এখানে লিখে দেবো দুধ। শরীরের রং বদলায় ড্যাশ, গিরগিটি শরীরে রং বদলায়, তাহলে এখানটা লিখে দেবো গিরগিটি। রক্তাল্পতা হয় ড্যাশ কমে গেলে, লোহিত কণিকা কমে গেলে। এখানটা লিখে দেবো লোহিত কণিকা। জিভের জলকে মুখে ড্যাশ বলে, লালা বলে। জিভের জলকে মুখে লালা বলে। তারপর তিনেরটা বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। চারটি আছে, 1 নম্বর করে মোট 4 নম্বর আছে। আগে দুইয়ের প্রশ্নটাও দেখো, চারটি ছিল 1 নম্বর করে মোট 4 নম্বর ছিল। বাম দিকে দেওয়া আছে দেখো ফুলকপি, পেঁয়াজ, গম আর পালং শাক। ডান দিকে দেওয়া আছে পাতা, বীজ, কাণ্ড আর কুঁড়ি। ফুলকপি কি হবে? কুঁড়ি। আমি পাশে কয়েক দাগ দিয়ে রেখে দিচ্ছি। পেঁয়াজ কি হবে? কাণ্ড। গম কি হবে? বীজ। আর পালং শাক হবে পাতা। তোমরা কিন্তু এগুলো ভালোভাবে দেখে লিখবে।
তারপরে চারেরটা বলেছে দেখো, বেমানান শব্দটি চিহ্নিত করে গোল দাগ দাও। চারটি আছে, হাফ নম্বর করে মোট 2 নম্বর দেওয়া আছে। ফুটবল খেলা, ঘুমানো, কবাডি খেলা আর ব্যাডমিন্টন খেলা। কোনটা বেমানান? ঘুমানো, কারণ দেখো এই তিনটি খেলা, এটা ঘুমানো, তাই এটা গোল করে দিলাম। ঝিঙে, আম, জাম, আনারস, কোনটা বেমানান? ঝিঙেটা বেমানান, কারণ এই তিনটি হলো ফলের নাম। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তারপরে গয়েরটা বলেছে শালিক, কাক, চড়াই, কাতলা, কোনটা বেমানান? কাতলা, কাতলা তো মাছের নাম, আর এই যে তিনটেই পাখির নাম। চানাচুর, নিমকি, ভাত, চিপস, কোনটা বেমানান? ভাত। এই তিনটি ভাজা খাবারের নাম। তারপরে পাঁচেরটা বলেছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চারটি আছে, 2 নম্বর করে মোট 8 নম্বর আছে। একটি প্রাণীজ খাবার ও একটি উদ্ভিজ্জ খাবারের নাম লেখো। প্রাণীজ খাবার কোনগুলো? যেগুলো প্রাণীদের থেকে পাওয়া যায়, আর উদ্ভিজ্জ খাবার যেগুলো উদ্ভিদের থেকে পাওয়া যায়। তাহলে একটি প্রাণীজ খাবারের নাম আগে লিখে দিই। একটি প্রাণীজ খাবার এখানে লিখতে পারি মাংস, ডিম, দুধ, এগুলো লিখতে পারো। একটি বলেছে তাই একটি লিখলাম। আর একটি উদ্ভিজ্জ খাবার, উদ্ভিজ্জ খাবার কি লিখতে পারি? শস্য লিখতে পারি, ডাল লিখতে পারি, সবজি লিখতে পারি, এগুলো লিখতে পারো। তারপরে ক্ষয়ের প্রশ্নটি কি বলেছে দেখো, শিম্পাঞ্জির সাথে মানুষের কি কি বিষয়ে মিল আছে? শিম্পাঞ্জির সাথে মানুষের অনেক বিষয়েই মিল আছে, অনেক বিষয়েই মিল আছে। যেমন এরা উভয়েই সামাজিক প্রাণী, এরা দুজনেই সোজা হয়ে দাঁড়াতে পারে, সোজা হয়ে দাঁড়াতে পারে এবং খাবার খাওয়ার সময় দুজনেই হাতকে কাজে লাগায়।
শিম্পাঞ্জির সাথে মানুষের অনেক বিষয় মিল আছে, যেমন এরা উভয়ই সামাজিক প্রাণী, এরা দুজনেই সোজা হয়ে দাঁড়াতে পারে এবং খাবার খাওয়ার সময় দুজনেই হাতকে কাজে লাগায়। তারপরে প্রশ্নটি কি বলেছে দেখো, প্রাণীজ খাদ্য কাকে বলে, দুটি উদাহরণ দাও। প্রাণীদের কাছ থেকে যে খাবার আমরা পাই তাকেই প্রাণীজ খাবার বলা হয়। তাহলে লিখবো নানা প্রাণীর কাছ থেকে আমরা যে খাবার পাই তাকে প্রাণীজ খাদ্য বলে। দুটি উদাহরণ দিতে বলেছি, তাহলে উদাহরণ ডিম, দুধ। তারপরে প্রশ্নটি বলেছে দেখো, আমাদের কয়টি ইন্দ্রিয় আছে, যে কোনো দুটি ইন্দ্রিয়ের নাম লেখো। আমাদের কয়টি ইন্দ্রিয় আছে? পাঁচটি। আমাদের পঞ্চ ইন্দ্রিয় আছে, তাহলে লিখবো আমাদের পাঁচটি ইন্দ্রিয় আছে। সেগুলো কি কি আমরা জানি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। তাহলে এখানে কি বলেছে, যে কোনো দুটি ইন্দ্রিয়র নাম লেখো। যে কোনো লিখবো দুটি ইন্দ্রিয়ের নাম হলো চক্ষু, কর্ণ। তাহলে দেখো আমি তোমাদের এই প্রশ্নগুলো উত্তর সহ আলোচনা করে দিলাম। তোমরা ভালোভাবে বাড়িতে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করবে। এবারে তোমাদের 1st unit test এর খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তাহলে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।